All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন ফারুক আহমেদ। দায়িত্ব নিয়েই দুর্নীতির বিরুদ্ধে হুঙ্কার দিয়েছেন তিনি। কথা বলেছেন সাকিব আল হাসান ও তামিম ইকবালকে নিয়েও। এছাড়া বোর্ডের আগামীর পরিকল্পনা ও প্রাথমিক লক্ষ্য সম্পর্কে সাংবাদিকদের জানিয়েছেন বাংলাদেশ দলের সাবেক এই ক্রিকেটার। তবে এত কিছু নিয়ে যে একসঙ্গে কাজ করা চ্যালেঞ্জ কম নয়, সেটাও তিনি বলেছেন। সবকিছু মিলেই তার নতুন সভাপতি হওয়ার বিষয়ে আজ আলোচনা করব, বোর্ড নিয়ে আলোচনা হবে এবং সেই সাথে বাংলাদেশ পাকিস্তান যে টেস্ট চলছে সেটা নিয়েও আলোচনা করব। আজ আলোচনার জন্য বরাবরের মতো আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আপনাকে আলোচনায়।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, বলছিলাম যে প্রথম দুঃখিত নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন, তিনি প্রথমবারের মতো সভাপতি হলেন। এর আগে তিনি নির্বাচক ছিলেন, প্রাক্তন অধিনায়ক ছিলেন বাংলাদেশের ফর্মার ক্যাপ্টেন এবং খেলোয়াড় ফারুক আহমেদ, এবং দায়িত্ব নিয়ে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন এবং বিভিন্ন বিভিন্ন বোর্ডের বিভিন্ন বিষয় নিয়েও তিনি কথা বলেছেন। গতকালকে দুপুর তিনটায় তার প্রেস কনফারেন্স ছিল, সবকিছু মিলে সেখানে আপনি ছিলেন। আপনি একটু প্রেস কনফারেন্সে প্রথম দিন তার কথাবার্তা সম্পর্কে বা তার চ্যালেঞ্জগুলো সম্পর্কে, আগামী দিনে তিনি কিভাবে কাজ করবেন বা করতে চাচ্ছেন, সবকিছু মিলে একটু যদি আমাদের জানাতেন।
না, এক নম্বর কথা হচ্ছে যে ফারুক আহমেদ তো বাংলাদেশের ক্রিকেটে কোনো নূতন অতিথি নন।
না নয়,
তিনি ফর্মার ক্যাপ্টেন, ঢাকার ক্লাব ক্রিকেটের খুবই প্রথিতযশা ক্রিকেটার ছিলেন। এইটিজের স্পেশালি মিড এইটিজ থেকে নিয়ে একেবারে বাংলাদেশ যখন ওয়ার্ল্ড কাপ খেলতে গেল তখন পর্যন্ত, যেটা আমি গত দুই তিন দিনে বোধহয় বার কয়েক বলে ফেলেছি যে মিনহাজুল আবেদিন নান্নু, গাজী আশরাফ হোসেন লিপু, নেহাল হাসনাইন, আকরাম খান, আমিনুল ইসলাম বুলবুলদের সাথে ফারুক আহমেদও ছিলেন। তুখোড় ব্যাটার, একজন দুর্দান্ত ফিল্ডার এবং খুব স্মার্ট ক্রিকেটার, ফিজিক্যালি ফিট। তা আমরা সেই ফারুক ভাইকে চিনতাম আগে থেকেই। তারপরে তিনি জাতীয় দলের অধিনায়ক হয়েছেন চুরানব্বই সালে যখন তিনি আইসিসি ট্রফিতে ক্যাপ্টেন্সি করতে গিয়েছিলেন, তখনও আমি জনকণ্ঠে চাকরি করি, তাকে পেশাগত জীবনেই পেয়েছি। তারপরে তিনি নিরানব্বইয়ের বিশ্বকাপ খেলতে গেছেন, সেখানেও আমি জনকণ্ঠের পক্ষ থেকে কভার করেছি, তাকে চিনতাম। এরপরে তিনি দুই হাজার ছয় সাত নাগাদ চিফ সিলেক্টর হলেন, তারপরে তিনবার তিনি চিফ সিলেক্টরের দায়িত্ব পালন করেছেন। তার কথা, তার মিডিয়া হ্যান্ডেল, এটা তিনি কালকে বলেছেন, এগুলো আমাদের জানা দেখা, এখানে নাথিং নিউ। বাট বিইং এ বোর্ড প্রেসিডেন্ট তিনি যখন প্রথম বসলেন সংবাদ সম্মেলনে, ডেফিনেটলি সেটা তো নূতন এবং একেবারেই একটা ভিন্ন প্রেক্ষাপট, ভিন্ন পরিবেশ, ভিন্ন পরিস্থিতি। সেদিক থেকে যদি বলেন, আমি তার প্রথম দিনের কথাই ইমপ্রেসড এবং কালকে প্রেস কনফারেন্স শেষে শেরে বাংলার মাঠের ভেতরেও তার সঙ্গে কিছুক্ষণ কথা হচ্ছিল, সেখানেও বলেছি যে আপনি ব্রিলিয়ান্ট পারফর্ম করেছেন, একটা ভালো সুন্দর ইনিংস, একটা চোখে পড়ার মতো ইনিংস বা নজর কাড়া ইনিংস যেভাবে একটা ব্যাটার খেলে দর্শকদেরকে মুগ্ধ করেন, তেমনটাই ছিল তার প্রেস কনফারেন্সে তার পারফরমেন্স। সেখানে অনেক প্রশ্ন ছিল, বাংলাদেশের অলমোস্ট ম্যাক্সিমামই সিনিয়র এবং মাঝবয়সী এবং আপকামিং যারা cricket রিপোর্টার আছেন তাদের অনেকেই উপস্থিত ছিলেন এই প্রেস কনফারেন্সে, যেহেতু বাংলাদেশের cricket একটা নতুন পালাবদল। আর নাজমুল হাসান পাপন এক যুগের বেশি সময় প্রেসিডেন্ট ছিলেন, তিনি স্টেপ ডাউন করেছেন, তিনি পদত্যাগ করেছেন, তার জায়গায় ফারুক আহমেদ। তো সেখানে অনেক প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি অনেক কথা বলেছেন, দুর্নীতির বিপক্ষে তিনি কথা বলেছেন, একটা সিস্টেম দাঁড় করানোর কথা বলেছেন এবং যেটা আমার কাছে ভালো লেগেছে, তিনি এসেই আপনার প্রশ্নে বা আপনি যেভাবে শুরু করলেন সেখানে যে হুঙ্কার শব্দটা ছিল সেই জায়গাটাতে আমি একটু আপত্তি করব। হুঙ্কার তিনি দেননি, দুর্নীতির ব্যাপারে ব্যাপারে তিনি যেটা বলেছেন যে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে দুর্নীতিতে মোটামুটিভাবে সয়লাব হয়ে গিয়েছিল, বিভিন্ন সেক্টরে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশের লক্ষ্যেই কিন্তু আসলে ছাত্র জনতার এই আন্দোলনটা ছিল। তো cricket বোর্ডেও তিনি বলেছেন যে দুর্নীতি হয়েছে আমি শুনেছি, বাট কোন সেক্টরে হয়েছে, কিভাবে হয়েছে সেটা আমাকে আগে জানতে হবে, আগে দেখতে হবে, আগে বুঝতে হবে, তারপরে আমি কার্যকর ব্যবস্থা নিব এবং এমন একটা সিস্টেম দাঁড় করাতে চাই যাতে দুর্নীতিটা কম হয়। এখন দুর্নীতি করার প্রেক্ষাপট, পরিবেশ, পরিস্থিতি যদি কম থাকে, যেই হন না কেন দুর্নীতি করার সুযোগ, একটা দুর্নীবাজ দুর্নীতিবাজ লোকও যদি একটা ফেয়ার জায়গায় এসে অবস্থান নেন এবং দেখেন এখানে আনফেয়ার মিনসের তেমন কোনো সুযোগ বা অবকাশ নেই, তিনি কিন্তু সেখান থেকে সটকে পড়বেন, কারণ তিনি তেমন কিছু করতে পারবেন না। ফারুক আহমেদের কথায় সেই পূর্বাভাসটা মিলেছে। তিনি দুর্নীতির এক বলেছেন, তিনি একটা পর্যায়ে, আমি তার এক একটা লাইন আপনাকে আপনার মাধ্যমে আমাদের দর্শকদের পড়ে শোনাতে চাই। তিনি বলেছেন, প্রতিটি সেক্টরেই দুর্নীতি হয়েছে বাংলাদেশে, এটা আমরা সবাই জানি, আমরা তো সবাই বাংলাদেশেরই মানুষ। এক্ষেত্রেও কিন্তু প্রতিটা সংগঠনে যেমন দুর্নীতির কথা শুনেছি, cricket বোর্ডেও সেটা হয়েছে, cricket বোর্ডও তার বাইরে নয়। যদি এরকম কিছু থাকে এটা আমরা লুক আফটার করব, আমরা দেখব জিনিসটা কি হয়েছে।
তবে চাইলেই রাতারাতি দুর্নীতি বন্ধ করা যে সম্ভব নয় তা সে বাস্তবতাও দেখালেন নতুন সভাপতি। তিনি বলেন দুর্নীতি পুরোপুরি বন্ধ করা যাবে না, এটা কেউ যদি বলে আমি তার কথা পুরোপুরি বিশ্বাস করব না, কিন্তু একটা সিস্টেম চালু করতে হবে যেখান থেকে আমরা দুর্নীতি কমাতে পারবো, এক সময় দুর্নীতিমুক্ত একটা জায়গা পাবো মানে বিসিবিকে। তো এই কথার মাধ্যমে তিনি যেটা বুঝিয়েছেন, আমার বিশ্বাস যে দুর্নীতি, আমি যেটা বললাম যে দুর্নীতি বাংলাদেশে ছেয়ে গেছে, সেখান থেকে ক্রিকেট বোর্ডও এর বাইরে নয়, দুর্নীতি হয়নি এমন কোনো কথা নয়। এখন দুর্নীতি বলতে আমরা কি বুঝি? স্বজনপ্রীতিও কিন্তু দুর্নীতি, শুধু অর্থনৈতিক কোনো কি বলবো মানে গড়াপেটা বা লেনদেন বা অর্থনৈতিক কোনো কর্মকাণ্ডের মধ্যেই কিন্তু দুর্নীতি সীমাবদ্ধ নয়।
দুর্নীতি, অর্থনীতি গড়াপেটা বা লেনদেন, এগুলোর বাইরেও আসলে অনেক দুর্নীতি আছে, সীমাবদ্ধ নয়
স্বজনপ্রীতিটা দুর্নীতি, তারপরে হচ্ছে নিজের ক্ষমতা তার যথেচ্ছা ব্যবহার, ক্ষমতার অপব্যবহার, সেটা দুর্নীতি, এবং যোগ্য লোককে রেখে অযোগ্য লোকের মূল্যায়ন, সেটাও দুর্নীতি।
দুর্নীতি।
জাতীয় দল গঠনে পক্ষপাত দুষ্টতা হয়েছে কিনা সেটা খুঁজে বের করা দরকার, যদি সেটা হয়ে থাকে সেটা দুর্নীতি। এবং ক্রিকেট বোর্ডের বিভিন্ন পদে যার যেখানে থাকার কথা তিনি সেখানে থাকতে পেরেছেন কিনা, তিনি একদম ফ্রে ফ্রি অ্যান্ড ফেয়ার ওয়েতে কাজ করতে পারছেন কিনা বা পেরেছেন কিনা, সেগুলিও কিন্তু যদি না হয়ে থাকে সেটাও দুর্নীতি। ফারুক ভাই সেগুলিই বোঝানোর চেষ্টা করেছেন। শুধু অর্থনৈতিক কর্মকাণ্ড, আমাদের যেটা হয় আমরা রাতারাতি কোনো একটা পরিবর্তন বা পালাবদল ঘটলে সবার আগে অর্থনৈতিক ব্যাপারে চিন্তা করি যে না জানি এখানে কত ধরনের মানে অর্থ কেলেঙ্কারি হয়েছে। ক্রিকেট বোর্ডটা এমন একটা জায়গা যেখানে আপনি আইসিসির নজরদারি খবরদারি থাকে, আপনি ইচ্ছা করলেই এখন আইসিসি আপনাকে চারশো কোটি টাকা দিয়ে দিল, আপনি যথেচ্ছা ব্যবহার করলেন, আইসিসি মনিটর করবে না এটা ভাবার কোনো কারণ নেই।
এটা রাইট,
এবং কিছু কিছু ক্ষেত্র আছে যেমন ক্রিকেটারদের বেতন, কোচিং স্টাফদের বেতন, বিসিবি এমপ্লয়ীদের বেতন, মাঠ সংরক্ষণ, মাঠের কি বলবো মাঠের ইমপ্রুভমেন্ট কাজ, পরিচর্যা, এগুলোর ডেভেলপ মানে কাজ, ডেভেলপমেন্ট খাতে খরচ, এইসব খরচ হয়েছে।
পরিচর্যা
এখন সেখানে খরচ করতে গিয়ে যদি কেউ কোনো ছয় নয় করে থাকেন সেটা বের হয়ে যাবে। বাট ঢালাও বিসিবিতে কিন্তু একদম আমরা বাইরে থেকে যেটা মনে করি যে বিসিবিতে বোধহয় অর্থের ঝনঝনানি হয় এবং বিসিবিতে টাকা উড়ে বেড়ায়, যে যে কেউ এসে চুরি করে নিয়ে যাচ্ছে, ব্যাপারটা তেমন না। আমি যেটা বলছি অর্থের পাশাপাশি যেসব খাতে অর্থ বরাদ্দ হয়েছে সেই বরাদ্দকৃত অর্থটা যথেচ্ছা ব্যবহার হয়েছে নাকি সুন্দর মতো ব্যবহার করা হয়েছে, এগুলো ফারুক ভাই খুঁটিয়ে দেখার কথা বলেছেন। আর আমি যেগুলো বললাম, স্বজনপ্রীতি ও দুর্নীতি, যোগ্য লোকের অবমূল্যায়ন দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার আরও বড় দুর্নীতি, এই দুর্নীতিগুলো খুঁজে বের করার কথা তিনি বলেছেন। আরেকটা বিষয় সংযুক্ত করতে হয়, সেটা হচ্ছে ঢাকার ক্লাব cricket এ প্রিমিয়ার লিগটা যেমন তেমন প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ, চতুর্থ বিভাগ বাছাই লিগে অনেক স্বজনপ্রীতি হয়েছে, অনেক দলকে কায়দা করে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
এটাও এটাও নীতি বহির্ভূত কাজ, এটাও দুর্নীতি
এটা নীতি বহির্ভূত এবং এটাও দুর্নীতি। এবং এই চতুর্থ বিভাগ বাছাই cricket টাও বন্ধ করে দেওয়া হয়েছে। একসময় এটা নামে মাত্র এন্ট্রি ফি ছিল, পরে এন্ট্রি ফি করা হলো পাঁচ লাখ টাকা। এই চতুর্থ বিভাগ বাছাই লিগে সাধারণত পাড়ার ক্লাবগুলো অংশ নেয়, তাই পাড়ার ক্লাবগুলোর পক্ষে পাঁচ লাখ টাকা এন্ট্রি ফি দিয়ে এন্ট্রি করা সম্ভব না।
অংশ নেয়।
কিন্তু এই টুর্নামেন্টটা কিন্তু খুবই হ্যান্ডি হতে পারে যদি পাড়ার পাড়ার ছেলেপেলেরা যদি এখানে সুযোগ পান।
জনপ্রিয় একটি টুর্নামেন্ট ছিল, আমরাও খেলেছিলাম।
কিন্তু পাড়ার ছেলেপেলেদের cricket এর জন্য বরাদ্দ করা হলো এন্ট্রি ফি পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা,
তো এই কাজগুলো তো ভালো কাজ নয়, এটাও কিন্তু দুর্নীতি। এসব বিষয়ে খুঁটিয়ে দেখার কথা ফারুক ভাই বলেছেন এবং আমার বিশ্বাস তিনি স্মার্ট এনাফ, তিনি এগুলো খুঁটিয়ে বের করবেন এবং এসব দুর্নীতি যাতে বন্ধ হয় তিনি সেটাই বলেছেন যে একটা সিস্টেম দাঁড় করাতে হবে যাতে দুর্নীতিটা আপনা আপনি বন্ধ হয়ে আসে। দুর্নীতি যখন আপনা আপনি বন্ধ হবে, দুর্নীতির পথ বন্ধ হবে, তখন দুর্নীতিবাজ কেউ থাকলেও শেষ পর্যন্ত আর টিকে থাকতে পারবেন না।
টিকে থাকতে পারবে না বোঝাতে চেয়েছেন বাবু ভাই।
সেটাই ফারুক ভাইয়ের লক্ষ্য বলে মনে হলো আর কি।
আমরাও আশা করব যে তিনি যে লক্ষ্য নিয়ে আগাচ্ছেন বা যেটি বলেছেন সেই অনুযায়ী বোর্ডকে তিনি চালাতে পারবেন। তিনি বেশ কিছু কথা বলেছেন, আমরা কালকে দেখেছি, এর মধ্যে তামিম ইকবালের কথা উঠে এসেছে এবং তিনি বলেছেন যে ব্যক্তিগতভাবে উনি বা অ্যাজ এ খেলোয়াড় তাকে দুই তিন বছর আরও চান, যদিও কিছু প্রসিডিউর এটাও তিনি পরিষ্কার করেছেন যে তাকে ফিট থাকতে হবে এবং যে প্রসিডিউরটা আছে সেভাবেই তাকে এসে আবারও খেলতে হবে, শুধু তার মুখের কথাতেই যে তিনি খেলবেন তার ইচ্ছাতেই সেটা না। এই বিষয়টি আমারও ব্যক্তিগতভাবে ভালো লেগেছে তার কথাটি। সবকিছু মিলে তামিমের বিষয়টা কি মনে হচ্ছে, মানে তিনি বোর্ডে নেয়ার ব্যাপারেও কিন্তু কথা বলেছেন যে বোর্ডে দায়িত্ব নিতে চাচ্ছেন, এই এই দুটো বিষয়ের মধ্যে
আমি আমি আপনার প্রশ্নটা থামিয়ে দিলাম। তামিমের বোর্ডে আসার ব্যাপারটা সেকেন্ডারি। ফারুক ভাই কিন্তু মূলত কথা বলেছেন ক্রিকেটার তামিমকে নিয়ে এবং তামিম কোন ফরম্যাটে খেলতে পারেন, খেলা উচিত, তিনি কিভাবে তামিমকে চান, সব ব্যাখ্যা ছিল।
সেকেন্ডারি তার ক্রিকেটার ক্রিকেটার তামিমকে নিয়ে সেই সেই বিষয়টা একটু জানতে চাই যে তিনি আসলে কিভাবে চান বা ফিরতে পারেন কিনা বা আবার ফিরবেন কিনা, সম্ভাবনা কতটুকু দেখছেন,
মানে ফারুক ভাই যে ফারুক ভাই যে ফর্মার চিফ সিলেক্টর এবং ফারুক ভাইয়ের যে এখনও নজর আছে ক্রিকেটারদের দিকে, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি সেটা আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন।
বুঝিয়ে দিয়েছেন।
তিনি যেটা বলেছেন প্রেস কনফারেন্সে কেউ ইউজুয়ালি বলে না যে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে আমি অফ the record বলছি, আমি চাই তামিম অন্তত আরো দুই থেকে তিন বছর খেলুক। এটা কিন্তু তিনি অফ the record এই কারণে বলেছেন যে বিসিবি প্রেসিডেন্ট হিসেবে তিনি কাউকে প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে বলতে পারেন না যে আমি অমুককে আরো তিন বছর দেখতে চাই, এটা ইউজুয়ালি বলে না কেউ।
বলতে পারেন না, দেখতে চাই,
তা ফারুক ভাই সেটাই বলেছেন, কিন্তু এত স্পোর্টিংলি বলেছেন যে অফ the record আমি বলছি আমি চাই তামিম আরো দুই থেকে তিন বছর খেলুক। সেটা কোন ফরম্যাটে কিভাবে, সেই প্রশ্নটারও তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন তিনি বলেছেন যে মূলত পঞ্চাশ ওভারের cricket টা তামিমের জন্য অ্যাপ্রোপ্রিয়েট বলে তিনি মনে করেন, তবে তামিম টেস্ট খেলুক সেটাও তিনি চান, কারণ তামিমকে তিনি বাংলাদেশের all time one of the best opener হিসেবে চিহ্নিত করতে এতটুকু ভুল করেননি এবং করেছেন, বলেছেন যে one of the finest all time Bangladeshi opener Tamim Iqbal, এবং তার এক্সপেরিয়েন্স, তার cricket স্কিল দলের জন্য অনেক বেশি প্লাস পয়েন্ট হতে পারে।
দেখা দিয়েছেন, বলেছেন তিনি,
কিন্তু টেস্ট খেলার জন্য পাঁচ দিন মাঠে থাকার জন্য যে শারীরিক ধকল কষ্ট সহ্য করতে হয় সেটা নেয়ার মতো বর্তমানে তামিমের অবস্থা আছে কিনা সেটা তিনি জানতে চেয়েছেন, সেটা দেখতে চেয়েছেন। কাজেই বোঝা যায় তিনি তামিমকে ভালো মতো মনিটর করেই কথা বলেছেন। তারপরে গিয়ে তিনি বলেছেন যে মানে বাপটা এরকম যে অগত্যা যদি তামিম আর মাঠে ফিরতে নাই চায় তাহলে তামিমের মতো স্কিলফুল এবং ব্রেইনি এবং ইন্টেলিজেন্ট একজন cricket পার্সোনালিটিকে cricket বোর্ডেও কাজে লাগানো যেতে পারে। এইভাবে তিনি আসলে কথাটা বলেছেন।
আসলে বলেছেন,
It doesn't mean আমরা জাগো নিউজ একটা রিপোর্ট করেছি যে ফারুক ফারুক আহমেদ তামিমকে মাঠ এবং মাঠের বাইরে দুভাবেই চেয়েছেন। এখন তামিম যদি মাঠে থাকতে না চান বা মাঠে থাকার মতো অবস্থা যদি তার শেষ পর্যন্ত না থাকে, তাহলে ফারুক ভাই যে একটা ইন্টারেস্ট মনে হলো যে তামিমের মতো মানে cricket ব্রেনকে তিনি বোর্ডে কাজে লাগাতে চান।
অবস্থা না থাকে
আমার মনে হয় যে খুব চমৎকার সময় উপযোগী ব্যাখ্যা। এখন তামিম নিজে কি করবেন সেটা তো তামিমের ব্যাপার আসলে।
তামিমের ব্যাপার। বাবু ভাই, আরও একটি খেলোয়াড়ের কথা কিন্তু উঠে এসেছে, আপনি জানেন, ওখানে ছিলেন, তিনি হচ্ছেন সাকিব আল হাসান। আমরা অনেকবার অনেকবার অজস্রবার এই স্টেজেই, এই প্ল্যাটফর্মেই আপনার সাথে অনেকবার সাকিব আল হাসানকে নিয়ে কথা হয়েছে। যখন তিনি খুব ফর্মে ছিলেন তখন কথা বলেছি, যখন তিনি অধিনায়ক ছিলেন, যখন তিনি অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন, সবকিছু নিয়েই বারবার আমরা কথা বলেছি। এবং আজকেও সেই বিষয়টি জানতে চাই যে তার গত দুই তিন বছরে বাংলাদেশ দলে তার যেভাবে আসলে আমরা অ্যাক্টিভিটিস দেখেছি, যে তিনি যখন ইচ্ছা ছুটি নিয়ে নিচ্ছেন বা একটা সিরিজ খেলছেন আবার আরেকটি সিরিজ খেলছেন না, তারপরে দেখা যাচ্ছে প্র্যাকটিসে তিনি সেভাবে আসছেন না, বা মাঠের খেলার মধ্যে বা যে কোনো একটা সিরিজের মধ্যে বা যে কোনো যে কোনো সময় তিনি যে কোনো বিজ্ঞাপনে চলে যাচ্ছেন, যে কোনো কমার্শিয়াল কাজে চলে যাচ্ছেন, সবকিছু মিলে অনুশীলন ছাড়া খেলছেন, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তার আচরণ সম্পর্কে বেশ কিছু প্রশ্ন উঠে এসেছে, তার ব্যাখ্যা তিনি দিয়েছেন, আপনাদের আপনার কাছ থেকেও আমরা বেশ কিছু ব্যাখ্যা শুনেছি। সবকিছু মিলিয়ে তার ব্যাপারে কি আসলে বার্তা আসলো প্রধান মানে আমাদের সভাপতির কাছ থেকে, কালকে আপনি ওখানে ছিলেন, তার কাছ থেকে কি ধরনের বার্তা পেলেন এবং আসলেই কোনো কঠোর বার্তা আসা উচিত কিনা বলে মনে হয় আপনার?
না ফারুক ভাই তো প্রথম দিন তো আপনি প্রথম দিন তো একদম কঠোরতম বক্তব্য তো একজন বুদ্ধিমান মানুষ হিসেবে দেননি। ফারুক ভাই এমনিতেই ইন্টেলিজেন্ট মানুষ এবং তার কথার ডেলিভারিটা থাকে সবসময়ই একটা বুদ্ধিদীপ্ত, কোনো আমি সরি ফর my language, কোনো গোয়ার কোনো শব্দ তিনি উচ্চারণ করেন না, এক পেশে কথা বলেন না, বা কিছুটা এক্সট্রিম লেভেলে গিয়ে কোনো কিছুতেই তিনি এক্সট্রিমিস্ট নন, তিনি যুক্তি দিয়ে কথা বলেন। তিনি বলেছেন যে আসলে সাকিবের ইস্যুতে বোর্ডের, সোজা কথা বোর্ডের সিস্টেমটা কি, বোর্ড আসলে এই সব ক্ষেত্রে মানে বোর্ডের কি বলবো আমি শব্দ খুঁজে পাচ্ছি না, মানে সাকিবকে কন্ট্রোল করার জন্য বা এই টাইপের মেন্টালিটিটা বন্ধ করার জন্য বোর্ডের নির্দিষ্ট নীতিমালাটা কি, আসলে নীতিমালার কথা বলেছেন, সেটা তিনি খুঁটিয়ে দেখবেন।
দেখবেন
বলেছেন যে সাকিব যে আচরণ করে, সাকিব যে যখন তখন চলে যান এবং মাঠে অনিয়মিত ইভেন বিজ্ঞাপন করে বসেন, এগুলো কিন্তু তিনি বলেছেন তিনি বলেছেন এবং আপনার পরিষ্কারই বলেছেন যে সাকিবকে আমরা মনিটর করব, সাকিবের ব্যাপারগুলো নিয়ে আমি সিইও এবং cricket বোর্ডের নীতিমালা কি আছে সেটা খুঁটিয়ে দেখব। বাট তিনি যে কথাটা পরিষ্কার বলে দিয়েছেন যে এই ধরনের মানসিকতা নিয়ে, যেটা আপনি বললেন ভূমিকায়, আমাদের গতকালকে সাকিবকে নিয়ে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আছে, সেটা আমারই করা, সেখানে কিন্তু ফারুক ভাইয়ের কোটটা আমি ব্যবহার করেছি, ওনার বক্তব্যটা। বাট আমরাও লিখেছি যে সাকিব গত দুই বছরে খুব কম সিরিজে সব ফরম্যাট খেলেছেন, সেটা কি দেশে কি বাইরে। দেখা গেল টেস্ট খেললেন, ওয়ানডে খেললেন না, ওয়ানডে খেললেন, টি টোয়েন্টি খেললেন না, হুট করে চলে গেলেন। অফকোর্স আমরা জানি এটা একটা মানবিক ব্যাপার যে তার পরিবার, তার স্ত্রী, তার সন্তানরা যুক্তরাষ্ট্রে থাকেন, তিনি দেখা করতে যেতেই পারেন, তিনি তাদের সঙ্গে সময় কাটাতেই পারেন। এক আমাদের ক্রিকেটাররা যারা লিগ শেষে বা ন্যাশনাল টিমের অ্যাসাইনমেন্ট শেষে যাদের ঢাকা শহরে স্থায়ী নিবাস না, তারা গ্রামে বা অন্য জেলায় শহরে বাবা মার কাছে চলে যান। সাকিব তার বাবা মা আমরা জানি যে মাগুরায় থাকেন, আবার ওদিকে কিন্তু পরিবার থাকেন যুক্তরাষ্ট্রে, পরিবারকে তিনি সময় দিবেন, বাবা মার সঙ্গে সময় কাটাবেন। কিন্তু যথেচ্ছা যখন খুশি ছুটি নিয়ে বেড়াবেন, বিজ্ঞাপন করে বেড়াবেন, এইসবের ব্যাপারে একটা সুনির্দিষ্ট নীতিমালা আছে কিনা সেটা ফারুক ভাই খুঁটিয়ে দেখতে বলেছেন। আর একটা কথা বলেছেন, কদিন আগে সাকিব সম্পর্কে আমাদের বর্তমান প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছিলেন যে যদি cricket বোর্ডের সিস্টেমটা থাকতো তাহলে আমরা সাকিবকে নিতাম না, কিন্তু cricket বোর্ডে এরকম কোনো নীতিমালা নেই যে তিন দিন আগে এসেও সাকিবকে নেওয়া যায়। অর্থাৎ লিপু ভাইয়ের ইন্ডিকেশনটা ছিল যদি cricket বোর্ড পারমিট করতো আমি সাকিবকে পাকিস্তান ট্যুরে পাঠাতাম না। এই যে cricket বোর্ড পারমিট করে না, cricket বোর্ডে এরকম সুনির্দিষ্ট কিছু বেঁধে ধরা কোনো কঠিন নিয়ম শৃঙ্খলার যে আমি যেটাকে বলবো যে কোড অফ কন্ডাক্ট নেই বা থাকলেও এটার বাস্তবায়ন নেই, সেটাই ফারুক ভাই ভালো মতো মনিটর করতে চেয়েছেন। এবং তিনি, আমার বিশ্বাস তার কথায় পরিষ্কার বোঝা গেছে, তিনি সাকিবকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আনতে চাচ্ছেন। সাকিবের পায়ে তিনি ওই শেকল পরানোর কথা বলেননি, বাট তিনি বুঝিয়ে দিয়েছেন সাকিব না, সব ক্রিকেটারকে একটা নিয়ম শৃঙ্খলা মেনে জাতীয় দলে খেলতে হবে।
শৃঙ্খলা।
আপনি বিদেশে গিয়ে দেশে এসে বিজ্ঞাপন করে আবার চলে যেতে পারবেন না। এই যে এই যে সিস্টেমগুলো, এই যে বাইরের লিগ কখন খেলতে পারবেন কখন পারবেন না, এগুলোকে ফারুক ভাই পুরো একটা সিস্টেমের মধ্যে আনার কথা বলেছেন। আসলে
বাবু ভাই, আমরা আরো শুনবো আপনার কাছে একটা বিরতির পর। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি একটা বিরতির পরেই।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে hi fi all time healthy life.
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবারও আমন্ত্রণ। বাবু ভাই, আমরা জানি যে বাংলাদেশের অর্থাৎ বিসিবির cricket অপস হিসেবে দীর্ঘদিন cricket অপসের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন জালাল ইউনূস, এবং তিনি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন ধরে বিভিন্ন ক্লাবের সাথে ছিলেন এবং তিনি ভালো সংগঠক ছিলেন, আপনার কাছে আমরা শুনেছি। সেই জায়গা থেকে তিনি যে দীর্ঘদিন এই বিসিবির cricket অপসের চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন, সেই জায়গা থেকে তার ব্যর্থতা এবং সেই জায়গা থেকে তার সফলতা, এই বিষয়গুলো একটু জানতে চাই, এবং নতুন কে আসতে পারেন তার সামনে চ্যালেঞ্জগুলো কি হতে পারে ছোট করে একটু জানেন।
না, এটা তো সত্যি যে জালাল ইউনূস, আমরা যেহেতু বয়সে তার ছোট এবং দীর্ঘদিন একই পেশায় থাকার কারণে cricket নিয়ে লেখালেখি, cricket নিয়ে মনোযোগ মনোনিবেশ করার কারণে সম্পর্কটা ব্যক্তিগত পর্যায়েরও। জালাল ভাইকে আমি রেসপেক্ট নিয়েই কথা বলবো, বাট আমাকে যদি বলতে বলেন আমি একদম চুলচেরা বিশ্লেষণ করতে গিয়ে বলবো জালাল ভাই as a club organizer, as a national organizer, as a media committee chairman যতটা সফল, cricket অপসের চেয়ারম্যান হিসেবে ততটা সফল নন। তিনি দীর্ঘদিন আবাহনীর হয়ে খেলেছেন, সত্তর দশকের একটা বড় সময়, আর্লি এইটিজে তিনি রিটায়ার্ড করেছেন। রিটায়ার্ড করেই তিনি আবাহনী ক্লাবের cricket কমিটির সঙ্গে জড়িয়েছিলেন। দীর্ঘদিন আবাহনীর cricket কমিটির তিনি সেক্রেটারি ছিলেন। আমাদের যারা দর্শক আছেন, বর্তমান প্রজন্ম আছেন, অনেকে কিন্তু আমাদের ঠিক ক্লাব স্ট্রাকচারটা অতটা ভালো তাদের জানা নেই।
জানাই
আমি তাদের জ্ঞাতার্থে বলছি, মোহামেডান, আবাহনী এই ক্লাবগুলো মূলত cricket কমিটি আলাদা থাকে, football কমিটি আলাদা থাকে, ক্রিকেটের ফিনান্সার আলাদা, ফুটবলের ফিনান্সার আলাদা। তাই বলে যে তারা কমন হবেন না তা না। জালাল ইউনুস দীর্ঘদিন আবাহনীর বড় ফিনান্সার, আবাহনীর cricket সেক্রেটারি এবং গাজী আশরাফ হোসেন লিপু, এই আজকের ফারুক আহমেদ ফারুক ভাই, মিনাজুল আবেদিন নান্নু, আকরাম খান, খালেদ মাসেদ পাইলট, নাইমুর রহমান দুর্জয়, এই সমস্ত প্লেয়াররা, হাসিবুল হোসেন শান্ত, এরা যখন আবাহনীতে খেলেছেন তখনও কিন্তু জালাল ভাই আবাহনীর ক্রিকেটের অন্যতম শীর্ষকর্তা। সেখান থেকে তিনি বোর্ডে এসছেন, বোর্ডে বিভিন্ন পদে ছিলেন, আমাদের মিডিয়া কমিটির চেয়ারম্যান ছিলেন তিনি প্রায় বোধহয় নয় দশ বছর। সেই সময়েও আমরা খুব মিডিয়া ফ্রেন্ডলি মানুষ হিসেবেই জালাল ভাইকে দেখেছি, চিনেছি। এবং এই জন্যই আমি বললাম আবাহনীর কর্মকর্তা, আবাহনীর cricket কর্মকর্তা জালাল ইউনুস এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনুসকে আমি সফল বলবো, ভালো বলবো এবং আমি তাকে প্রেইজ করতে চাই। বাট cricket বোর্ডের cricket অপসের চেয়ারম্যান হিসেবে জালাল ভাই সেই অর্থে সাফল্য দেখাতে পারেননি। জাতীয় দলের, এই যে আমি আর আপনি কথা বললাম, তামিমকে নিয়ে বলেন, সাকিবকে নিয়ে বলেন, যত রকমের ঠিক অনিয়ম বা জটিলতা যাই বলি না কেন, তামিমের আজকে ভবিষ্যৎটা কিরকম, কি তামিম খেলবেন কি খেলবেন না, এটা নিয়েই সবচেয়ে বড় সংশয়। সাকিব আসেন যখন তখন, চলেও যান ইচ্ছে মতো যখন তখন। এই যে অনিয়ম, জাতীয় দল গঠনের চাইতেও জাতীয় দলের মধ্যে নিয়ম শৃঙ্খলার অভাব, কে কখন চলে যাচ্ছেন, কে কখন বিজ্ঞাপন করছেন, এগুলো এগুলো কিন্তু সব cricket অফিসের দায়িত্ব ছিল।
এই বিষয়গুলো দেখাশোনার দায়িত্ব cricket অফিসার।
এই জায়গাগুলোতে জালাল ইউনুস আমি বলবো দক্ষতার ছাপ রাখতে পারেননি। এটা আমাকে বলতেই হচ্ছে, আবারও বলে নিচ্ছি, ব্যক্তিগত পর্যায়ে তিনি আমার বেশ কাছের মানুষ, ক্রিকেটের কারণেই আমি তাকে প্রায় তিরিশ বছর যাবৎ চিনি, কিন্তু cricket অফিসের চেয়ারম্যান হিসেবে জালাল ভাই সেই অর্থে দক্ষতার ছাপ রাখতে পারেননি। আমার কাছে মনে হয়েছে তার যা বয়স এবং তার যা মনো মানসিকতা, তার মিডিয়াতে কিংবা cricket বোর্ডের অন্য পদে থাকা উচিত ছিল। cricket অফিসটা এমন একটা জায়গা, আপনাকে সর্বক্ষণ ওয়ার্ল্ড cricket ফলো করতে হবে, কোন দেশের cricket কোথায় এগুচ্ছে, আমাদের একটা দুটো তিনটে সিরিজ কার সঙ্গে, এই বছর বাংলাদেশ জাতীয় দল কার কার সঙ্গে কোথায় কখন খেলবে, সেই সময়ে সেই দেশের ওয়েদার কেমন থাকবে, উইকেটের চিত্র কেমন থাকতে পারে, ওই কন্ডিশনে আমাদের কোন কোন প্লেয়ার কার্যকর হতে পারেন, কোন কোন প্লেয়ার ভালো খেলতে পারেন। এখন আপনি একটা কমিটেড ফ্রন্ট ফুট প্লেয়ারকে নিয়ে গেলেন একটা বাউন্সি পিচে, তার অবস্থা কি হবে? তাকে বাউন্সার ঠুকলেই তো তিনি উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আসবেন। এগুলো তো এগুলো এগুলো মাথায় রাখতে হবে।
অবশ্যই
শুধু ম্যান ম্যানেজমেন্ট দিয়ে, শুধু আমার দীর্ঘ অভিজ্ঞতা আছে, আমি দীর্ঘদিন আবাহনী চালিয়েছি cricket টিম, বোর্ডেও ঊর্ধ্বতন পদে ছিলাম, সেই বিবেচনা থেকে cricket অপসের কাজকর্ম পরিচালনাটা সহজ ছিল না। আমার মনে হয় জালাল ভাইকে cricket অপসের চেয়ারম্যান করাটাই ছিল ভুল এবং অদূরদর্শী সিদ্ধান্ত, এবং তিনি নিজেও এটা নিয়ে আমার মনে হয় কিছুটা না বেশ নিন্দিত হয়েছেন। তার টোটাল ক্যারিয়ারে cricket অপসের চেয়ারম্যান হিসেবে তিনি ব্যর্থ হয়েছেন। এখন পর্যন্ত মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনূসকে কেউ খারাপ বলতে পারবে না, অন্তত আমার চৌত্রিশ বছরে আমি দেখিনি। তা আমি যখন দেখিনি, এই ম্যাক্সিমামই আমার পরে এসছেন এখনকার ক্রীড়া সাংবাদিকদের মূল অংশটা, তারাও বলতে পারবেন না। কিন্তু cricket অপসের চেয়ারম্যান জালাল ইউনূসের প্রশংসা করার মতো লোক খুঁজে খুব কম পাওয়া যাবে।
খুব কম পাওয়া যাবে। বাবু ভাই, আমরা শেষ করব শেষটায় পাকিস্তান এবং বাংলাদেশের টেস্ট ম্যাচ দিয়ে। গতকালকে প্রথম দিনে বাংলাদেশ টসে জিতে, অর্থাৎ অধিনায়ক টসে জিতে নাজমুল হাসান শান্ত তিনি ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন এবং পাকিস্তান গতকালকে চার উইকেটে তারা একশো আটান্ন রান করেছিল। আজকে দুইশো তেপ্পান্ন রান, আজকে খেলা শুরু হয়েছে চার উইকেটে, এখন পর্যন্ত কোনো উইকেট পড়েনি এবং শেষ খবর পাওয়া পর্যন্ত পঁচাশি রানের not out রয়েছে সৌদ শাকিল এবং মোহাম্মদ রিজওয়ান সাতাশি রান করে not out রয়েছেন ক্রিজে। সবকিছু মিলে বাংলাদেশের এই টেস্টের দ্বিতীয় দিনে এই পরিস্থিতিতে কি মনে হচ্ছে এবং টেস্টের ভাগ্য কি দেখছেন আসলে?
It's very early to comment, তারপরেও বলছি পাকিস্তান ষোলো রানে তিন উইকেট হারিয়ে ফেলেছিল। আবদুল্লাহ শফিক, বাবর আজম এবং শান মাসুদ তিন টপ অর্ডার, তারা ষোলো রানেই আউট হয়ে গিয়েছিলেন।
শফিক দুই রান আউট হয়েছেন,
এর মধ্যে বাবর আজম ডাউন the wicket একটা ফ্লিকার গ্ল্যান্সের মাঝখানে করতে গিয়েছিলেন, লিটন দাস অসাধারণ ক্যাচ লুফেছেন।
শূন্য রানে ফিরে গেছেন, সুন্দর একটা ক্যাচ
তো সেই দিক থেকে শুরুটা ছিল অসাধারণ। পাকিস্তানের মাটিতে পাকিস্তানের তিন টপ অর্ডারকে টেস্টে প্রথম ঘন্টায় না আধ ঘন্টার মধ্যে ষোলো রানে সাজঘরে ফেরত পাঠানোটা তো অবশ্যই এটা কৃতিত্ব, এবং সেটা হাসান মাসুদ, হাসান মাহমুদ এবং আপনার শরীফুল দুজনই করে দেখিয়েছেন। কিন্তু তারপরে সায়েম আইয়ুব এক প্রান্ত ধরেছিলেন অনেকক্ষণ, ছাপ্পান্ন রানে অপরাজিত ছিলেন। আজকে কিন্তু রিজওয়ান এবং সৌদ শাকিল দুজনেই, একজন রিজওয়ান সাতাশি, সৌদ শাকিল পঁচাশি, তার মানে তারা on the verge of century, জোড়া সেঞ্চুরির দিকে, এবং তাদের রানও আড়াইশো পেরিয়ে গেছে সেই চার উইকেটে।
set হয়ে গেছেন,
ষোলো রানে তিন থেকে
একশো চোদ্দ রানে চার
একশো চোদ্দোতে চার, এখন দুশো তেপ্পান্নতেও চার।
চার
কাজে কাজেই পাকিস্তান অনিবার্যভাবেই টেস্ট cricket তো একটা সেশন একটা ঘন্টায় অনেক চেঞ্জ হয়ে যায়, চারশোর ঘরে পা রাখতে যাচ্ছে বলে আমার ধারণা।
এখন পর্যন্ত চালকেরা শোনে তারাই
হ্যাঁ, এবং অবশ্যই পাকিস্তান যদি প্রথম ইনিংসে চারশো করে ফেলে সেটা বাংলাদেশের জন্য চিন্তার। এই কারণে চিন্তার, গত দুই বছর আগে আমরা পাকিস্তানের সাথে জাস্ট একটা টেস্টে এই রাওয়ালপিন্ডিতেই চারশো পঁয়তাল্লিশের জবাবে কিন্তু আমরা ইনিংস এবং চুয়ান্ন রানে হেরেছিলাম।
ইনিংস ইনিংস ব্যবধানে হেরেছিলাম।
প্রথমবার দুশো তেত্রিশ, পরের বার একশো আটষট্টি। কাজেই পাকিস্তান যদি চারশোর ওপরে সাড়ে চারশো করে ফেলে সেটাই বাংলাদেশের জন্য ম্যাচ বাঁচানোর জন্য কঠিন হবে। কাজে আমি চাইবো বাংলাদেশের বোলাররা যত তাড়াতাড়ি পাকিস্তানের প্রথম ইনিংসটাকে আমার সোজা কথা মুড়িয়ে দিতে পারেন, অর্থাৎ আর একশো বেশি যে যদি পাকিস্তান করে ফেলে একশো রানের বেশি, সেটা হবে চিন্তার কারণ, কারণ আমাদের ব্যাটারদের ম্যাক্সিমামেরই ফর্ম নেই।
বাবু ভাই দারুণ বলেছেন। আমরাও আশা করবো খুব দ্রুত, কারণ এরপরে মাত্র আর একজন ব্যাটার রয়েছে সালমান আলী আঘা, কারণ চারজন পেসার নিয়ে খেলছেন। বাংলাদেশ খুব দ্রুতই ম্যাচে ফিরবে সেই প্রত্যাশাই করি। আজকের আয়োজন আমাদের সাথে ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও এবং আমাদের দর্শকদের জন্য অনেক শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক দেখছিলেন আজকের অল টাইম প্রেজেন্স জাগো sports এর আয়োজন। আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। প্রতিদিন ঠিক এই সময় আপনাদেরকে পাশে পাবো সেই প্রত্যাশায় আজকের আয়োজন শেষ করছি।